নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। নিরামিষের দিনে কিংবা অন্য যে কোনো দিনে পনিরের এই রেসিপিটি আমি মাসে অন্তত 2-3 বার বানিয়েই থাকি, কারণ পরিবারের সবাই ভীষণ পছন্দ করে খায়। আশা করছি আমার আজকের এই পনিরের রেসিপিটি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। 16-17টার মতো কাজু বাদাম আর 1 টেবিল চামচ চারমগজকে জলে ভিজিয়ে রাখলাম। এখানে 400 গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে বড় বড় টুকরোতে কেটে নিচ্ছি কিউব শেপে। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী অন্যান্য শেপেও কেটে নিতে পারেন। এবার একটি ফ্রাইং প্যান গরম করে নিয়ে নিচ্ছি 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, 1 চামচের একটু কম গোটা মৌরি, দুটি শুকনো লাল লঙ্কা, প্রায় 18-20টার মতো গোটা গোলমরিচ, আর নিচ্ছি প্রায় 6-7টার মতো ছোটো এলাচ আর দুটি দারচিনি স্টিক। একদম লো ফ্লেমে রেখে মশলাকে ভালো করে ড্রাই রোস্ট করে নেব, যাতে না মশলাগুলো কোনোভাবেই পুড়ে যায়। একদম লো ফ্লেমে রেখে মশলাগুলো ড্রাই রোস্ট করা হলে এখন ফ্লেম অফ করে 1 টেবিল চামচ দিয়েছি কসুরি মেথি। এই গরম ফ্রাইং প্যানে কসুরি মেথি আরও একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর মশলাগুলো ঠান্ডা করে একটি গ্রাইন্ডিং জারে নিয়ে নিচ্ছি। মশলাকে কিন্তু একেবারেই মসৃণ করে গুঁড়ো করব না, একটু মোটা মোটা করেই গুঁড়ো করে নিলাম। এরপর গ্রাইন্ডিং জারে সেই ভিজিয়ে রাখা কাজু, চারমগজ আর 3 টুকরো পনির দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে বেশ মসৃণ করে বেটে নিয়েছি। এবার একটি কড়াইতে সাদা তেল গরম করে নিয়ে লবণ দিয়ে দিলাম। এবার কিউব করে কেটে রাখা পনিরগুলো তেলের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভাজলে পনিরগুলো কিন্তু কড়াইতে আটকে যায় না, আর পনিরগুলো স্বাদেও বেশ সুন্দর হয়, ফিকে লাগে না। বেশ একটু লালচে রং করে পনিরগুলো ভেজে নিলাম। আর পনির যাতে শক্ত না হয়ে যায় তাই আমি এখানে ঈষদুষ্ণ গরম জলে অল্প লবণ দিয়ে পনিরগুলো দিয়ে দিচ্ছি। এভাবে কুসুম গরম জলে যদি পনিরটাকে ভেজে নেওয়ার পর ভিজিয়ে রাখা হয় তাহলে পনির খুব সুন্দর নরম থাকে আর বেশ স্পঞ্জি হয়। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। তবে তার আগে অল্প একটু তেল ওই ফ্রাইং প্যানে উঠিয়ে রাখছি। এই তেলটা কিন্তু পরে আমাদের কাজে লাগবে। প্রথমে গোটা জিরে তেজপাতা ফোড়ন দিলাম। তারপর দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি 2 ইঞ্চ পরিমাণ আদা গ্রেট করে। লো ফ্লেমে রেখে মিনিট দুয়েক একটু কষিয়ে নেব, যাতে আদার কাঁচা গন্ধ চলে যায়। এবার সেই কাজু, চারমগজ আর পনিরের পেস্ট এখানে যোগ করে দিলাম।
এখন অনবরত নাড়াচাড়া করব যাতে মশলাটা নিচ থেকে না ধরে যায়। কাজু বাদাম কিন্তু নিচ থেকে একটা ধরে যাওয়ার প্রবণতা থাকে। দেখুন মোটামুটি 4 থেকে 5 মিনিট এভাবে ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম হাফ কাপ ফেটানো টক দই। দইকে খুব ভালো করে ফেটিয়ে যোগ করতে হবে আর দই দেওয়ার সময় ফ্লেমটাকে একদম লড়তে রাখতে হবে। দই দিয়ে ভালো করে মশলা কষাতে কষাতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর 1 চামচ চিনি। এখানে আমি ব্রাউন সুগার ব্যবহার করেছি, তাই রঙটা লাল। অনেকেই কমেন্টে জানতে চান, সেই জন্য জানিয়ে দিলাম। এবার দেখুন মশলাকে আবারও তেল ছেড়ে যাওয়া পর্যন্ত খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে তেলটা বেশ সুন্দরভাবে ছেড়ে বেরিয়ে আসছে। তেল ভালো করে ছেড়ে বেরিয়ে এলে এখানে আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। এখন মশলার সঙ্গে পনিরকে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। মশলার সঙ্গে পনিরকে এখন একটু সময় হতে দেব, যাতে মশলার সুন্দর ফ্লেভার পনিরের সঙ্গে ভালো করে মিশে যায়। তারপর গ্রেভির জন্য সেই পনির ভেজানো জল আর মিক্সির জার ধুয়ে একটু জল যোগ করেছি। এরপর দিয়ে দিলাম সেই ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রাখা মশলা। ঢাকা দিয়ে পনিরটা হতে দিলাম। আর অন্য একটি বার্নারে সেই ফ্রাইং প্যানে তেলটা গরম করে অল্প ঘি দিয়ে কেটে রাখা ক্যাপসিকাম ও টমেটো দিলাম। টমেটোর বীজ বাদ দিয়ে এভাবে চৌকো করে কেটে রেখেছিলাম। এগুলোকে কিন্তু খুব বেশি সময় ধরে ভাজা যাবে না, হাই ফ্লেমে অল্প লবণ দিয়ে জাস্ট আঁচ লাগিয়ে ভেজে নিতে হবে। এদিকে দেখুন পনিরের গ্রেভিটাও বেশ ঘন হয়ে এসেছে। মোটামুটি মিনিট পাঁচেক এভাবে রান্না করে নেয়ার পর এখানে আমি ভেজে নেয়া ক্যাপসিকাম আর টমেটো যোগ করে দিলাম। দেখুন রান্নাটা দেখতে কতটা কালারফুল হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আর বিশেষ কিছু করবার নেই, জাস্ট উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম একটা সুন্দর ফ্রেশ ফ্লেভারের জন্য। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট মতো রান্না করার পর ফ্লেম অফ করে ঢাকা দিয়ে 4-5 মিনিটের জন্য দিয়ে নিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম। আমাদের ইয়াখনি পনির কিন্তু একদম রেডি পরিবেশনের জন্য। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.